কেক বাহ, খুব সুন্দর হয়েছে।
হিপ হিপ হুররে, এবার যেন ওয়ান মিলিয়ন হয় একদম।
খুব ভালো হোক, আরো কাস্টমার এরকম করুক, আমাকে আমাকে অনলাইনে টাকা পেমেন্ট করুক। আমি
তো ফাইনালি দেখো আমার কেক চুজ করতে চলে এসেছি for hundred K celebration. After all silver play button বাড়িতে আসবে এবার। তো ফাইনালি চলে আসছে আমার কেক। বাহ, খুব সুন্দর হয়েছে।
দেখো
এই এই নামটা দেখা, এখানে বাটন টিপে দিলেই হয়ে যাবে।
দেখো।
বলছে বটম টিপে দিলে হয়ে যাবে। ও বলছে ফুল।
শঙ্খ নিয়ে শঙ্খ নিয়ে।
এখানে আমাদের বাড়ি আর দুপাশে দুটো বাড়ি। খাবার দাবার আদান প্রদান তোমাদের দেখিয়েছিলাম যে এই বাড়ি থেকে খাবার আসছে, ওই বাড়ি থেকে খাবার আসছে। তো এটাই বলেছিলাম সুবিধা আত্মীয় স্বজন সামনে থাকলে। হিপ হিপ হুররে ফর একশো কে, বলছে happy birthday,
happy birthday Payel Rannaghor।
happy birthday Payel Rannaghor বলছে।
আর সবাইকে মিস করছি, এটাও কথা, আমাদের যারা সব আরো লোকজন আছে সবাইকে মিস করছি, খুব মিস করছি।
একদম সবাইকে মিস করছি।
সবাই থাকলে আরো মানে ভালো লাগতো।
আরো ভালো লাগবে।
খুব ভালো হোক, আরো কাস্টমার এরকম করুক, আমাকে আমাকে অনলাইনে টাকা পেমেন্ট করুক, আমিও বেশি বেশি করে মার্কেটিং করতে পারবো।
এবার যেন ওয়ান মিলিয়ন হয় একদম। এই রে না আগে দুষ্টু।
এ মা নষ্ট করছিস কেন রে?
সব থেকে বড় কথা এরা আছে বলেই আমি বেরোতে পারি, খাবার দাবারে কোনো চিন্তা ভাবনা নেই, বেরিয়ে যাচ্ছি খাবার দাবার পাঠিয়ে দিচ্ছে ব্যাস।
এই রে, এই রে, না এটা কত কতটা সত্যি আমরা জানি না, সামনে আছে তো অত
আমাদের না সত্যি করে আমাদের চ্যানেলের পিছনে কিন্তু না এতটা চ্যানেলের পিছনে কিন্তু অনেকটা অবদান রয়েছে, কারণ আমরা বেরিয়ে যাই কিন্তু খাবার দাবার চলে আসছে, আসলো একদম।
কেন কি খবর রাখি, আসলো রান্না খুললো, তালা খুললো, লাইট জ্বলছে, সন্ধ্যেবেলা যারা আসলো না আবার খুব মিস করলো। কিন্তু নেক্সট টাইম আবার এনে ও খাইয়ে কথা দিল তাজ বেঙ্গলে
সবাইকে খুব মিস করেছি। হ্যাঁ একদম সবাইকে খুব মিস করছি। আরে বাবা একদম একদম, তো ওয়ান মিলিয়ন হলে নিশ্চয়ই যাওয়া হবে। আর বাবা মাকে খুব মিস করছি, বাবা মা বলছে ও আমাকে ছাড়া কি করবো, মিস করছি।
বিরিয়ানি।
আর ছোটদি ভাই, এই দুজন।
এইটাই বোঝানো হলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ।